আজ সুদূর ভারত ভূমিতে উড়িষ্যা প্রদেশে মালকানগিরি জেলা মধ্যে এমভি ৮০ নম্বর গ্রামে ঈশ্বর সদানন্দ মাঝির বাসভবনে তানারই স্মৃতি উৎসবে সকল ভক্তবৃন্দ আমরা একত্রিত হয়েছি। সদানন্দ মাঝি যেমন নাম, তার সারা জীবনের কর্মগুণটাও তেমন। যতদিন জীবদ্দশায় ছিলেন সকল ভক্তবৃন্দের পাশে তিনি দাঁড়াতেন, সকলার ডাকে তিনি সাড়া দিতেন। এই সদানন্দ মাঝি একজন একনিষ্ঠ ঠাকুরের শুদ্ধ ভক্ত ছিলেন। তানার আত্মজগণ, তানার পুত্র শ্যামল মাঝি, রাকেশ মাঝি ও বধূমাতা জয়ন্তী মাঝি তানার স্মৃতি উদ্দেশ্যে ঠাকুরের এই হরিসভার আয়োজন করেছে। যে মানুষটা সারা জীবন হরিনাম গুণগান কীর্তন করে জীবন অতিবাহিত করেছে, সবার আদরের সবার মাতার মণি হয়ে জীবনযাপন করছিল। এই ধূলি ধূসর পৃথিবীতে মানুষ আসে আর যায়, কৃতকর্ম সেরে আপন গন্তব্যে চলে যায়, রেখে যায় স্মৃতিকণা, এক বিরহ জ্বালা। এই জ্বালা যন্ত্রণার মধ্যে আনন্দ সাগরে ভাসে তানার অনুচর বা তানার প্রজন্ম জানারা তারা, তার আত্মজগণ সেই মানুষটার স্মৃতি বুকে ধরে দিন কাটায়। তাই কবির ভাষায় বলে ওঠে জগতের জীবগণ, এই অনন্ত চরাচরে স্বর্গমর্ত ছেয়ে সব থেকে পুরাতন কথা, সবচেয়ে গভীর ক্রন্দন, যেতে নাহি দিব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। এ নিয়তির বন্ধন। বিদায় বেলায় বিরহ ব্যথায় আঁখি ওঠে ছলছলি, যাবার বেলায় যে অপরে কাদায় তারই তো মানুষ বলি। আজ সকল ভক্তবৃন্দ তানার বিরহে, তানার স্মৃতি ব্যথায় সবার নয়নে নয়নবাড়ি।
তাই সেই হরি কৃপা ধন্য মানুষ হরির চরণে আশ্রয় নিয়েছে। আমরা তানার উদ্দেশ্যে সকলে ঠাকুরের আদি বন্দনা ও মঙ্গলাচরণ ও ঠাকুরের ভক্তিগীতি অঞ্জলি প্রদান করব। ঠাকুরের কাছে বিনম্র স্বভাবে কায় মনোবাক্যে এই বিনীত নিবেদন রাখবো, ঠাকুর আবার যদি তুমি জগতে পাঠাও, যেন তোমার একনিষ্ঠ ভক্ত হয়ে মানব জীবন পেয়ে আবার তোমার গুণগানে জগৎকে মুখরিত করতে পারে, জগতের মঙ্গল আনতে পারে, মানুষকে ভালোবাসতে পারে। এই অঞ্জলি তোমার চরণে প্রদান করে আমরা আদি বন্দনা সকলে মিলে করব। জয় জয় হরিচাঁদ, জয় কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরী দাস, জয় শ্রী স্বরূপ দাস,
পঞ্চ সহোদর পতিত পাবন হেতু হইলায় অবতার।
জয় জয় গুরুচাঁদ, জয় হীরামন, জয় শ্রী লোকচন্দ্র, জয় শ্রীলোচন,
জয় জয় দশরথ, জয় মৃত্যুঞ্জয়, জয় জয় মহানন্দ প্রেমানন্দময়।
জয় নাটু জয় ব্রজ, জয় বিশ্বনাথ, নিজ দাস করি মোরে করো আত্মসাৎ।
করো এত সাদয়া,
হরিবল হরিবল।
করো এত নিজ দাস করি মোরে করো আত্মসাৎ।
মাতা পিতার চরণে করিনু প্রণাম, নিজ দাস করি মোরে করো আত্মসাৎ।
ও
গুরু গোসাইর
চরণেতে করিনু প্রণাম, নিজ দাস করি মোরে করো আত্মসাৎ।
হরি ভক্তের চরণেতে করিনু প্রণাম, নিজ দাস করি মোরে করো আত্মসাৎ। জয় জয় গোপাল
জগত জীব কাঙালের বন্ধু তুমি পতিত পাবো।
তব করুণায় না তো বাঁচিয়ে ধরায়, মতি যেন থাকে প্রভু তব রাঙা পায়।
তব করুণায় বেঁচে আছি ধরা, মতি যেন থাকে প্রভু তব রাঙা পায়।
জানি না জানি যাহা কিছু অপরাধ ক্ষমা করো, ক্ষমা করো, ক্ষমা করো। সাধন ভজন
অতি দীনমতি
পূজিতে চরণ হব মনসাদয়তি, কিভাবে পূজিতে হয় কিছু নাহি জানি, তোমারে পূজিতে চাই ফলমূল আনি, কিভাবে
কিভাবে পূজিতে হয় কিছু নাহি জানি, তোমারে পূজিতে চাই ফল মূলানি।
কিসে তুমি তুষ্ট,
ও জানি না সন্ধান,
কিসে তুমি
তুষ্ট,
হরি বল হরি বল,
জানি না সন্ধান
নিজ ইচ্ছা মতে
করি পূজা
পূজা
বিধান
বিধান।
নিজ ইচ্ছা মতে করি পূজার বিধান।
ক্ষমা করো, ক্ষমা করো অপরাধ যত অদিনে চালায় প্রভু তব মন মত।
আর ক্ষমা করো, ক্ষমা করো অপরাধ যত ওদিনে চালায় প্রভু তব মন মতো।
ভক্তি নাই শক্তি
কোন গুণ নাই, ভক্তি নাই শক্তি
ভক্তি হরি বল হরি বল।
কোন গুণ নাই।
গুণহীনে করো দয়া ক্ষীরোদের
গুণহীনে করো দয়া ক্ষীরোদের
গুণহীনে করো দয়া ক্ষীরোদের হরি চরিত্র সুধা প্রেমের ভান্ডার আদি অন্ত নাহি যার কলিতে প্রচার। সত্য ত্রেতা
ত্রেতা দ্বাপরে সে হয় কলি, ধন্য কলি যুগ কহে বৈষ্ণব সকলি। তিন যুগ পরে কলি যুগে কনিষ্ঠ, কনিষ্ঠ হইয়া হইল সর্বযুগ শ্রেষ্ঠ। এই কলিকালে শ্রী গৌরাঙ্গ অবতার, বর্তমান ক্ষেত্রে দারু ব্রহ্মরূপয়া। যে যাহারে ভক্তি করে সে তার ঈশ্বর, ভক্তি যোগে সেই তার স্বয়ং অবতার। হয় গ্রীব অবতার, কপিলায় অবতার, অষ্টবিংশ অবতার পুরাণে প্রচার। মৎস্যকূর্ম বরাহ বা মন নর হরি, ভৃগুরাম রঘুরাম রাম অবতরী। ঈশ্বরের অংশ কলা সব অবতার, প্রথম পুরুষ অবতার রঘুবর। নন্দের নন্দন হল গোলোকের নাথ, সংকর্ষণ রাম অবতার তার সাথ। সব ঈশ্বরের অংশ পুরাণে নিরখি, বর্তমান দারু ব্রহ্ম অবতার কল্কি। সব অবতার হতে রাম দয়াময়, দারু ব্রহ্ম দয়াময়, কৃষ্ণ দয়াময়। পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ, নন্দের নন্দন, সেই নন্দ সুত হল শচীর নন্দন। যে কালে জন্মিল কৃষ্ণ পূর্ণ ব্রহ্ম পূর্ণ হল যে কালে পড়িল যমুনায়। শচী গর্ভে জন্ম লয়ে নাছিলেন পূর্ণ, দীক্ষা প্রাপ্তে পূর্ণ নাম শ্রীকৃষ্ণ চৈতন্য। তখন হইয়া পূর্ণ সন্ন্যাস করিলে 48 বর্ষ পরে মিশিলায় উৎকলে। সকল হরণ করে তারে বলি হরি, রাম হরি কৃষ্ণ হরি শ্রী গৌরাঙ্গ হরি। প্রেমদাতা নিত্যানন্দ তার স্বামী ভারে, হরিকে হরাই সেই হরি ভক্ত দ্বারে। নিত্যানন্দ হরি কৃষ্ণ হরি গৌর হরি, হরি আসল হরি পূর্ণানন্দ হরি। এই হরি চাঁদ লীলা সুধার সাগর, তারকের কর হরি তাহাতে মকর। এই হরি চাঁদ লীলা সুধার সাগর, তারকের কর হরি তাহা মকর।
তে মকর। জয় জয় মাতা পিতা শান্তি হরি গুরু চাঁদ সত্যভামা প্রীতি প্রেমানন্দে হরিব হরিব হরি বল।